নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, "Education is the most powerful weapon that you can use to change the world." উনি কোন শিক্ষার কথা বলেছিলেন? কাউকে ভালো করে পড়িয়ে শুনিয়ে দেওয়া যায়, আবার কাউকে একটা ধরা খাইয়ে দিয়ে শিক্ষাও দেওয়া যায়। হঠকারিতা, প্রতারণা বলবো নাকি ভণ্ডামি বলবো? আসলে বোধ শক্তি মনে হয় আমাদের সেই শিক্ষকদের নেই। ওই বাচ্চাগুলোর একজনেরও জীবনের যে ক্ষতিটা করে ফেললেন, সেটা কি ফিরায় দিতে পারবেন? এই ক্ষতি কি আসলে পূরণীয়? এইগুলো নিয়ে কি আমরা ভাবি, নাকি আমরা শুধু ভাবি যে হ্যাঁ আমি শিক্ষক হয়েছি? আপনি শিক্ষক হন নাই, আপনি জাস্ট শিক্ষকতার একটা দেখানো ওই পরীক্ষায় পাশ করে আসছেন, সেখানেও নিয়োগ বাণিজ্য ছিল কিনা আমরা জানি না। আপনি জাস্ট একটা পদে বসছেন এবং সেই পদে সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করতেছেন। আসসালামু আলাইকুম। নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, "Education is the most powerful weapon that you can use to change the world." উনি কোন শিক্ষার কথা বলেছিলেন? education তো অনেক ধরনের হয়, কাউকে ভালো করে পড়িয়ে শুনিয়ে দেওয়া যায়, আবার কাউকে একটা ধরা খাইয়ে দিয়ে শিক্ষাও দেওয়া যায়। সো আমার কাছে মনে হয় আমাদের মতো দেশে মনে হয় ওই ধরাটা খাওয়ানো হয়, শিক্ষার নাম করে যেটা করা হয়, এটা হঠকারিতা, প্রতারণা বলবো নাকি ভণ্ডামি বলবো? আসলে এটা তো মানে কি বলা যায়, মানে শিক্ষার মোড়কে আমরা আসলে ভণ্ডামি বিক্রি করছি। তথাকথিত নামের সার্টিফিকেট দিয়ে জাস্ট এটা একটা লোক দেখানো আনুষ্ঠানিকতা পালন করা আর কি আমাদের দেশে। আমার কাছে মনে হয় অনেকে একমত হবেন। সো এখন আসলে আমি কেন এই কথাগুলো বলছি বা হঠাৎ করে কেন আমি কি প্রসঙ্গে এই ভিডিওটা বানাতে আসলাম, আমার হাতে বর্তমানে আছে হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে প্রকাশিত একটা প্রজ্ঞাপন। এটা 2019 সালে ফেব্রুয়ারির 3 তারিখে প্রকাশিত। সো এখানে পরীক্ষা নিয়ন্ত্রকের সিগনেচার দেখা যাচ্ছে, কেন্দ্র সচিবের কোসাইন আছে। তো এটার সাথে কি আছে, এটা হচ্ছে ssc পরীক্ষায় যে ক্যালকুলেটরগুলো ব্যবহার করা যাবে সেটা একটা তালিকা আছে এখানে, স্ক্রিনে হয়তো এখন দেখা যাচ্ছে। সো খুবই স্পষ্ট কতগুলো নমুনা দেখা যায় এখান থেকে। সেই জিনিসটা হচ্ছে যে ক্যালকুলেটরগুলো আমাদের সায়েন্সের স্টুডেন্টদেরকে পরীক্ষায় অ্যালাউ করা হয়েছে, সেই ক্যালকুলেটরগুলোর নমুনা যদি আমি একটু বলি। প্রথম কথা হচ্ছে অনেকগুলো ব্র্যান্ডের নাম এখানে আছে, কিন্তু এগুলো আসলে আপডেট যারা করেছেন বা যারা এই তালিকাটা করেছেন তাদের নিজেদেরই শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন তুলছি। তার কারণটা হচ্ছে শিক্ষা আর অক্ষর জ্ঞান তো এক না। ওনারা হতে পারেন অক্ষর জ্ঞানের দিক দিয়ে অনেক সার্টিফিকেটধারী, অনেক বড় বড় বিভিন্ন জায়গা থেকে সার্টিফিকেট নিয়েছেন হয়তো, বাট আসলে তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে। তার কারণটা হচ্ছে, আমি একটু পেছন থেকেই শুরু করি আর কি। আজকে গণিত পরীক্ষা হয়েছে SSC 2025-এ। তো আমি এটা সম্পর্কে একটা ধারণা আজ করছিলাম যে এটা হবে, কারণ প্রতি বছরই এরকম হয়। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম ওদের পরীক্ষা ঠিক আগের দিন, যে ওদেরকে দোয়া দিয়ে ওদের কিছু স্ট্র্যাটেজি বলে দিয়ে যে স্টুডেন্টরা পরীক্ষার আগে কি করবে বা কি করবে না শেষ মুহূর্তে। সো সেই সময় আমি বলেছিলাম যে ক্যালকুলেটর নিয়ে ঝামেলা হতে পারে। তার কারণটা হচ্ছে আমাদের দেশের পরীক্ষার হলগুলোতে যারা গার্ড দেন, যেসব স্যাররা, they are actually not well trained. তাদেরকে বোর্ডের নির্দেশনাগুলো ঠিকমতো জানানো হয় না, তারা নিজেরা নিজেদের গরজেও জেনে নেন না, যার ফলে অনেক পরীক্ষার কেন্দ্রে অনেক দুর্ঘটনা ঘটবে বা ঘটে। যেমন আজকেও ঘটেছে। আমি পরীক্ষার পরে মানে ফেসবুকে ঢুকতে না ঢুকতেই অনেকগুলো পোস্ট পেলাম, আমাকে অনেক ইনবক্সও করেছে যে তাদের স্কুলে এই ঝামেলাটা করেছে। সেটা হচ্ছে কি, 100 MS এর উপরে, ক্যাসিওই যেহেতু আমাদের দেশে মোস্টলি চলে, সো 100 MS এর উপরে যে কোনো ক্যালকুলেটর নাকি দিয়ে পরীক্ষা দিতে দেয়নি। কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষার হলে নিয়ে ঢুকতেই দেয়নি, কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে ব্যবহার করতে দেয়নি পরীক্ষার হলে, কোনো কোনো ক্ষেত্রে ক্যালকুলেটর তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, যেটা টোটালি একটা আমার কাছে মনে হয় ক্রিমিনাল অফেন্স। এবং এটা যে শুধু ক্রিমিনাল অফেন্স ব্যাপারটা শুধু তাই না, একটা স্টুডেন্ট যে পরীক্ষা দিতে গিয়েছে SSC পরীক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষার হলে তাকে তার কাছ থেকে যখন ক্যালকুলেটর ছিনিয়ে নেওয়া হয়েছে বা তাকে ক্যালকুলেটর ব্যবহার করতে দেওয়া হয়নি, এখন ওই ছেলেটা তো ডেফিনেটলি রেজাল্ট খারাপ করবে এবং তার ফলাফল অনুযায়ী তার জীবনের উপরে, তার পরিবারের উপরে একটা ইম্প্যাক্ট পড়বে। এবং এইটার যে আউটকাম, সেই আউটকামটা কল্পনা করার শক্তি, বোধ শক্তি মনে হয় আমাদের সেই শিক্ষকদের নেই। শিক্ষক নামের যারা করেছেন এই কাজটা, হ্যাঁ, আমি তাদেরকে অপমান করছি, অপমান করার চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি, কারণ অপমানিত হতে গেলেও তাদের যতটুকু জ্ঞান দরকার, আমি আবারও বলছি অক্ষর জ্ঞান আর জ্ঞান দুইটা ভিন্ন জিনিস, যে জ্ঞানটুকু দরকার সেটুকু তাদের আছে কিনা আমার জানা নাই আর কি। সো শুধু শিক্ষকদের না, আমাদের যে তথাকথিত বোর্ড, শিক্ষা বোর্ড, education বোর্ড, যারা এই প্রজ্ঞাপনগুলো জারি করেন, যারা এই তালিকাগুলো বানান, তাদেরও এই জ্ঞানটুকু আছে কিনা আমার জানা নেই। তার কারণটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে 991 সিরিজের প্রচুর ক্যালকুলেটর অ্যালাউ করেছে তারা, very good. 550, 350, 580, 820, অনেকগুলো অ্যালাউ। আচ্ছা, so this number is not enough to understand the calculator model precisely. সেটা হচ্ছে এখানে লিখেছে, আমি যদি 991 সিরিজের কথা বলি, যেটা স্টুডেন্টদের মধ্যে অনেক বেশি পপুলার, এখানে 911W allow করেছে। সো আমি একটু উইকিপিডিয়ায় ঘাটাঘাটি করলাম যে এই 911W যেটা, এটা কবে বাজারে এসেছে, কারণ আমি এই মডেলের ক্যালকুলেটর আমি নিজে দেখি নাই। আমি moderately or you may say better tech savvy person, আমি যখন এটার নাম শুনি নাই তখন আমার কাছে একটু সন্দেহ লেগেছে যে এটা আসলে কোত্থেকে পেলো। এটা বাজারে এসেছে 1999 সালের দিকে।
ভাবা যায়? এখন 2025 সাল চলছে, তার মানে clearly we are lagging behind almost quarter of a century. আমরা পিছিয়ে আছি জাস্ট একটা ক্যালকুলেটর ব্যবহারের দিক দিয়ে যদি আমি বিবেচনা করি। এটা গেল এক। দুই নাম্বার হচ্ছে, আমরা আসলে এই পড়ালেখাগুলো করিয়ে করছিটা কি? আমরা সার্টিফিকেট দেওয়া ছাড়া আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের বাচ্চাদেরকে ফিউচার রেডি করা, রাইট? ফিউচার ফিট করা। সো আমরা কি আসলে ফিউচার ফিট করছি নাকি কেভ রেডি করছি? মানে ও কি আসলে গুহায় বসবাস করতে যাবে? আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষায় দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রচুর বিশ্ববিদ্যালয় এখন কি একটা বাহানা তুলেছে, ক্যালকুলেটর নিয়ে পরীক্ষা দিতে যাওয়া যাবে না। এটা একটা চরম ভণ্ডামি, যেখানে চায়নাতে আজকে প্রাইমারি স্কুলে পর্যন্ত স্টুডেন্টদের জন্য, বাচ্চাদের জন্য এআই নিয়ে পড়াশোনা করা বা এআই প্রসঙ্গটা তাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করছে, তাদেরকে এআই নিয়ে সচেতন করছে। সেখানে আমাদের দেশে কেউ ফতোয়া দিচ্ছে যে এআই নাকি দাজ্জাল, আবার এদিকে শিক্ষা বোর্ড থেকে বলছে 100 MS এর উপরে ক্যালকুলেটর নিয়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না। অথচ এই <clears throat> প্রজ্ঞাপনের প্রথম পাতাতে কিন্তু ভালো করে লেখা আছে, প্রয়োজন অনুসারে non programmable calculators নিয়ে পরীক্ষা দিতে যাওয়া যাবে। নন প্রোগ্রামেবল ক্যালকুলেটরস মার্ক করে দিয়েছে। So what is that non programmable calculators? আমার মনে হয় আমাদের স্যাররা এটাই জানেন না। সো কিছু ক্যালকুলেটর আছে যে ক্যালকুলেটরগুলোতে এক্সট্রা প্রোগ্রাম লোড করা যায়, এবং সেই প্রত্যেকটা ক্যালকুলেটরের সাথে আমাদের মোবাইল ফোনে যেমন ইউএসবি পোর্ট থাকে, জাস্ট লাইক this, এরকম ইউএসবি পোর্ট থাকে ওইগুলোতে, এবং সাথে আরও একটা অ্যাডিশনাল পোর্ট থাকে ক্যালকুলেটর টু ক্যালকুলেটর কানেক্ট করার জন্য। বাট আমাদের দেশে যে ক্যালকুলেটরগুলো নিয়ে বাচ্চারা পরীক্ষা দিতে যায়, for this is one of those, that infamous 100 MS, এই ক্যালকুলেটরগুলোতে কিন্তু এরকম কোনো পোর্ট নাই। So you cannot load any new program to this calculator. That is just a very innocent device, যেটাতে অলরেডি যে প্রোগ্রামগুলো সেট করে দেওয়া আছে, যে শখানিক প্রোগ্রাম আছে, লাইক রুট করা, লগারিদম করা, অমুক তমুক, খুবই সিম্পল সিলি থিংস, এগুলো একেবারে বেসিক ক্যালকুলেশনস। আমাদের ছাত্ররা তো আসলে যুক্তিতে দক্ষ হবে, তার ক্যালকুলেশনের দক্ষতা দিয়ে আমি আসলে বাস্তব বর্তমানে এই একবিংশ শতাব্দীতে আমি করবোটা কি, কতটুকু ক্যালকুলেশন তার মুখে মুখে বা হাতে হাতে করে ফেলতে পারার যোগ্যতার দরকার হয়। একটা বাচ্চাকে তো আমি ফিউচার রেডি করছি না। আমরা প্রযুক্তি থেকে যে দেশটা এত বেশি পেছানো এবং তাদেরকে আরো বেশি পিছায় দিচ্ছি, তাদেরকে ধরা খাওয়াই দিচ্ছি, তাদেরকে জীবনে চরম শিক্ষা দিতে হচ্ছে, তারা মানে পেতে হচ্ছে, তারা তো জীবন বিতৃষ্ণ হয়ে যাবে, তারা তো শিক্ষা বিতৃষ্ণ হয়ে যাবে যে আমার সাথে তো ভণ্ডামি হয়েছে, আমার সাথে একটা প্রতারণা হয়েছে। এই ক্যালকুলেটরগুলো টোটালি নন প্রোগ্রামেবল। এটা তো 100 MS আমার কাছে এখন নাই, 991EX বা FS যেগুলো আমাদের দেশে চলে, বাচ্চারা যেগুলো ইউজ করে, আমি তো নিজে অনেক বছর ক্যালকুলেটর ব্যবহার করি না এখন আর, আমি বলতে পারছি না। সেই ক্যালকুলেটরগুলো প্রত্যেকটা নন প্রোগ্রামেবল। একটা প্রোগ্রামেবল ক্যালকুলেটরের দাম 7 থেকে 10 হাজার টাকা নিম্নে পক্ষে। আমি জানিও না যে এত কমে পাওয়া যাবে কিনা, কারণ বর্তমানে এই ধরনের ক্যালকুলেটরের দামই চলে গেছে প্রায় 2500-3000 টাকায়। তাহলে সেখানে 7,000 টাকায় তো একটা প্রোগ্রামেবল ক্যালকুলেটর পাওয়া তো একটা মানে অদ্ভুত ব্যাপার আমার কাছে মনে হচ্ছে। প্রোগ্রামেবল ক্যালকুলেটরেরও যে খুব বেশি আহামরি কিছু করা যায় ব্যাপারটা তাও না। আমরা ইঞ্জিনিয়ারিং পড়ার সময় অনেক ভাইরা ইউজ করতাম, আমরা দেখছি, আমার নিজের ছিল না। সেই ক্যালকুলেটরগুলো একটু ফ্যান্সি টাইপের, সেখানে স্প্রেডশিটের কাজ করা যায় যেটা আমরা এখন কম্পিউটারে করি, সেখানে গ্রাফ প্লটিংয়ের কাজ করা যায় যেটাও আমরা মোবাইলে করে ফেলতে পারি, সাম থিংস লাইক that. আচ্ছা, কিছু কাজ করা যায়, লাইক আমি একটা নতুন প্রোগ্রাম ইনস্টল করলাম, সেটাতে আমি নিজে কোড করে যে লাইক পিএইচ এর মান বাইর করবো, সো মাইনাস লগ হাইড্রোজেন আয়নের যে ঘনমাত্রা ওটা আমি বারবার ইনপুট দিব না, আমি জাস্ট একটা হাইড্রোজেন আয়নের কনসেন্ট্রেশন টাইপ করলে ও যেন নেগেটিভ লগারিদমটা অ্যাপ্লাই করে আমাকে ডিরেক্ট অ্যান্সারটা দিয়ে দেয়। That's the max that you can do with a programmable calculator, that's it. এই জিনিসটা আমরা স্টুডেন্টদেরকে নিতে দিচ্ছি না। আমার কাছে তো মনে হয় বরং এগুলোকেও অ্যালাউ করা উচিত, যদি আমরা ফিউচার রেডি হতে চাই, যদি আমরা সেভাবে ভাবতে চাই, after at least this movement of July 36, আমরা যদি নতুন bangladesh পেতে চাই, আমাদেরকে তো এইভাবে একটু ভাবতে হবে। যারা এই তালিকাগুলো বানিয়েছেন, আমার ওপেন চ্যালেঞ্জ থাকলো তাদের কাছে, আপনারা এখানে যে মডেলগুলো দিয়েছেন ক্যাসিওর অন্তত Texas instrument, Kenko, Sharp, Canon, এগুলো bangladesh এ পাওয়া যায় না। এই ক্যালকুলেটরগুলো খুবই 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 দুর্লভ, একেবারে বলা যায় যে মানে কি বলো এটাকে, মানে বিলুপ্তির শেষ পথে চলে গেছে। bangladesh এ এগুলোকে ইউজ করে না, বাজার ধরে ফেলেছে। ক্যাসিও, that's why Casio চলে, no problem with that. So আপনারা এখানে যে ক্যালকুলেটরের মডেলগুলো লিখেছেন, এর কয়টা আসলে বাজারে আদৌ পাওয়া যায়, কয়টা ইম্পোর্ট হয়? এই প্রজ্ঞাপন 2019 সালের ফেব্রুয়ারি 3 তারিখের। তারপরে আমরা বিভিন্ন ওয়েবসাইট ঘেটে দেখেছি, কোথাও এরপর আর কোনো আপডেট করা হয় নাই। 2019 সালের পার্সপেক্টিভেও যদি আমি কথা বলি, সেই 2019 সালেও this things were already extinct, বাজারে এগুলো আসে না। তো সেই জিনিসগুলো আমরা দিয়ে রেখেছি। এইটা কি আসলে পারফেক্টলি আমাদের দেশের সমস্ত সরকারি যে নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে বা যে কোনো সিস্টেম আছে তাদেরকে রিপ্রেজেন্ট করে না? ইয়েস, this is. আমাদের দলিল দস্তাবেজ থেকে শুরু করে স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, দুদক, মানে এভরিওয়্যার আমরা যে এত পিছায় আছি, এত পিছায় থাকার কারণটা কি জানেন? এত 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 মানে প্রাগৈতিহাসিক কালের একটা সিস্টেম। আমরা এখানে আশিক চৌধুরীর মতো লোককে দিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ফেস ব্যবহার করে আমরা চাচ্ছি আমাদের দেশে বিলিয়ন্স অফ ডলার্স ইনভেস্টমেন্ট আসবে, এফডিআই আসবে। That is never gonna happen, because আমাদের দেশীয় যে কোনো ব্যবস্থায়, যে কোনো ব্যবস্থায় কোনো ফরেনার বা যে কোনো দেশের মানুষ এসে 2 দিন থাকলেই, 2 দিন অভ্যস্ত হইলেই বুঝবে এ বাতিল। এ আমরা বলি না একটা কথা, বাতিল মাল। এই দেশটা পুরো বাতিল মালের মধ্যে পড়ে গেছে। যে শিক্ষা ব্যবস্থা আমার দেশকে, দেশের চাকাকে ঘুরিয়ে দিতে পারতো, যা দেশের ভাগ্য বদলাইতে পারতো, সেই দেশের শিক্ষা ব্যবস্থার আজকে কি অবস্থা? যে স্টুডেন্টগুলোর ক্যালকুলেটর নিয়ে যাওয়া হয়েছে, আমি একটা স্কুলের নাম বলছি, বুয়েটেরই এক ছোট ভাই আমার ও পোস্ট দিয়েছে, বুয়েটিয়ানদের ক্লোজ গ্রুপে যে এই দুর্ঘটনা ঘটছে আমার নিজের বোনের সাথে, এটা নিয়ে কি করা যায়। সো এই যে আমি করছি, একটা ভিডিও বানাচ্ছি, that's it. এই ভিডিও কেউ দেখবেও না, কারোর কোনো মাথা ব্যথাও নেই, এগুলো নিয়ে কেউ কথাও বলবে না। কেন কথা বলে না এগুলো নিয়ে? Because যারা বর্তমানে আমাদের দেশের এই নিয়ন্ত্রক ব্যবস্থার মধ্যে বসে আছেন বিভিন্ন উচ্চ পদে, তারা কি কোনোদিন পড়েন নাই? তারা কি কোনোদিন এই টাইপের সমস্যার সম্মুখীন হন নাই? হয়েছেন। বাট the fact is, বা আজকেও যারা এইসব সমস্যার সম্মুখীন হলো, বিভিন্ন স্টুডেন্টরা, কমপক্ষে হাজার খানিক ছাত্ররা তো হয়েছে, ছাত্রীরা তো হয়েছে, বাট তারপরে ওরাও তো কোনো একদিন দেশের বিভিন্ন বড় বড় জায়গায় বসবে, বাট ওরা কোনোদিন এগুলো নিয়ে আর কথা বলবে না, because the system that they go through, এইটা তাদেরকে এমনভাবে বদলে ফেলে, তারা সমস্ত পরিবর্তনের আকাঙ্ক্ষা ভুলে যায়। আর এই ব্যবস্থা থেকে একবার যে কোনোভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পার করে একবার কোনো এক জায়গায় যেতে পারে, সে আর পেছন ফিরে তাকায় না। এই ব্যবস্থা তাকে এতটা যন্ত্রণা দিচ্ছে, এদিকে আর ফিরেই তাকাইতে চায় না যে what is actually happening out there. So এটার পরিবর্তন করা তো দূরে থাক, এই সিস্টেমের মধ্যে কেউ আর নাকই গলাইতে চায় না, ভাবতেই চায় না যে কি হচ্ছে। জাফর ইকবাল স্যারের হাত দিয়ে বিধ্বংসী সিলেবাস বানানো হইলো পরাপর দুইবার, 2013 সালে একবার আর পরবর্তীতে যে খুব রিসেন্টলি। সে সিলেবাস না হয় বদলাইলেন, সিলেবাস আর নিলেন না, পরীক্ষা পদ্ধতি কিন্তু এখনো সেই সৃজনশীলের বিশ্রী পদ্ধতি আছে। এগুলো নিয়ে কেউ ভাববে না, nobody will think about that. Anyway, so আমার যে ছোট ভাইটার কথা বলছিলাম বুয়েটের, ওর হচ্ছে আপন বোন, আপন ছোট বোন, তার হচ্ছে পরীক্ষার সেন্টার ছিল সারা মারোয়ারি উচ্চ বিদ্যালয় ঈশ্বরদীতে এবং রাজশাহী বোর্ডের অধীনে, এবং সেন্টার কোড হচ্ছে 336 ঈশ্বরদী এ। সো এই হচ্ছে অবস্থা। একটা জিনিস আমাদের কি যারা দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বা অমুক তমুক, তারা কি জানেন যে পত্রিকায় আসছে যে এদেশ এবছর প্রায় 1 লক্ষেরও বেশি শিক্ষার্থী পরীক্ষা দিতে বসেনি ssc পরীক্ষা। তাদের অনেকে রেজিস্ট্রেশন করেছে অথচ পরীক্ষা দিতে যাচ্ছে না, আবার অনেকে আছে রেজিস্ট্রেশন করেই নাই, you are suppose to do but করে নাই। কেন করছে না? কেন করছে না? কেন আমরা আস্থা হারাচ্ছি আমাদের education সিস্টেমের উপর থেকে? Are you not suppose to be? Because হচ্ছে না তো। এই education সিস্টেম আমাকে দিচ্ছে নাকি? আমাকে কতগুলো মূল্যহীন কাগজের টুকরা ছাড়া এই education সিস্টেম আমাকে দিচ্ছে নাকি? না আমাকে মনুষ্যত্ব শিখাচ্ছে, না আমার একটা জীবিকার ব্যবস্থা নিশ্চয়তা করে দিচ্ছে, আমাকে কিচ্ছু করে দিচ্ছে না। জাস্ট একটা আইওয়াশ, এটা লোক দেখানো একটা ব্যবস্থা চলতেছে। হ্যাঁ আমি পড়ালেখা করছি, সবাই শিখে গেছে, বাচ্চা হইলে এত বছর বয়স হলে স্কুলে দিতে হয়, স্কুলের পরে কলেজে যেতে হয়, এইটা জাস্ট সেটাই চলতেছে। আমাদের এই যে ছোট লোকই মন, আমাদের এই যে ছোট লোকই মন, এটা কবে পরিবর্তন হবে আমি জানি না। আমাদের যেসব স্যাররা এই ক্যালকুলেটরগুলো বাচ্চাদের কাছ থেকে কেড়ে নিয়েছেন, আমি আন্তরিকভাবে মন থেকে তাদেরকে ছোট লোক বলছি। তারা জানেন না বোর্ডের কি নির্দেশনা ছিল। বোর্ডে স্পষ্ট বলে দিয়েছে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটরস। সো 2019 সালের প্রজ্ঞাপন আপডেটও করে নাই, তাহলে স্টুডেন্টরা জানবেটা কি? মানে এখানে দোষটা কিভাবে স্টুডেন্টদের হয়, কিভাবে স্টুডেন্টদের হয়? ওই বাচ্চাগুলোর একজনেরও জীবনের যে ক্ষতিটা করে ফেললেন সেটা কি ফিরাই দিতে পারবেন? কিভাবে ফিরাই দিতে পারবেন বলুন তো? কত টাকা তাকে আপনি পুরস্কার ঘোষণা করলে বা তাকে দিলে তার ক্ষতিপূরণটা হবে? এই ক্ষতি কি আসলে পূরণীয়? এইগুলো নিয়ে কি আমরা ভাবি, নাকি আমরা শুধু ভাবি যে হ্যাঁ আমি শিক্ষক হয়েছি? আপনি শিক্ষক হন নাই, আপনি জাস্ট শিক্ষকতার একটা দেখানো ওই পরীক্ষায় পাশ করে আসছেন, সেখানেও নিয়োগ বাণিজ্য ছিল কিনা আমরা জানি না। আপনি জাস্ট একটা পদে বসছেন এবং সেই পদের সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করতেছেন। এটা একটু মনে রাখা উচিত। সো আমার আর কিছু বলার নেই। এই ব্যবস্থা চলতেই থাকবে হয়তোবা, এর কোনোদিন পরিবর্তন আসবে কিনা আমি জানি না। ইতিমধ্যে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেক ব্যস্ত আছেন আমি জানি, আর বিরক্ত করতে চাই না। এগুলো নিয়ে তো আর আমরা কেউ শাহবাগে বসবো না, এগুলো নিয়ে আমরা পথঘাট অবরোধ করবো না, এগুলো নিয়ে আমরা কথা বলবো না, কারণ এগুলো নিয়ে কথা বললে সম্ভবত কোনো লাভও নাই, আর আমাদের ব্যবসায় কোনো ব্যক্তিগত উন্নতি নাই। সো তারপরেও যদি এই ভিডিওটা কারোর চোখে পড়ে, কারোর যদি দয়া হয়, আল্লাহ যদি তাকে হেদায়েত দেন, হয়তো বা এই ব্যবস্থার কোনো একদিন পরিবর্তন আসবে। কারণ এই পরিবর্তনটা যদি নিয়ম মেনে না হয়, অনিয়মের ফলে যদি হয়, সেদিন তো বুঝতেই পারছেন কি হবে। আল্লাহ হাফেজ।